তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ইমো মার্কেটিং শিখব, বা আমরা আমাদের ইমো অ্যাকাউন্ট যে আছে, যেমন আমরা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, আদার্স যেসব ওয়েবসাইট আছে ওইখানে মার্কেটিং করি, যেভাবে স্টোরি করি, মার্কেট প্লেসে পোস্ট করি, সেম একইভাবে আপনারা ইমো মার্কেটিং করতে পারবেন। তো ইমো মার্কেটিং করার জন্য ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে, আমরা আমাদের ইমো অ্যাকাউন্টে চলে আসব। তো যাই হোক, এখান থেকে আপনাদের সবার কিন্তু একটা ইমো অ্যাকাউন্ট আছে, তো প্রত্যেকে আপনাদের ইমো অ্যাকাউন্টে চলে আসবেন, ঠিক আছে? তো যাদের ইমো অ্যাকাউন্ট নাই আপনারা চাইলে ইমো অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো ইমো থেকে কিন্তু হিউজ মেম্বার্স আছে, ঠিক আছে? এখান থেকে আপনি যদি প্রপারলি ভাবে মার্কেটিং করতে পারেন, হিউজ মেম্বার্স এইখান থেকে নিতে পারবেন। তো দেখেন, ইমো মার্কেটিং করার আগে ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে কিছু দেখাই। হ্যাঁ, এই যে স্টোরিগুলো দেখেন, এই যে এটা কিন্তু একটা স্টোরি করছে, সে কিন্তু মার্কেটিং করছে, সে কিন্তু এটাও একটা ভিডিও, একটা মার্কেটিং, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমান।
দেখেন এই যে এরকম ভাবে আপনারা স্টোরি দিতে পারবেন, স্টোরি দিয়ে মার্কেটিং করতে পারবেন, আদার্স মার্কেট প্লেসে মার্কেটিং করতে পারবেন। তো দেখেন, আমি জাস্ট এখান থেকে ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাবো যে মার্কেট প্লেসে চলে আসলে দেখেন এখানে আমি একটা পোস্ট করছিলাম। তো এখানে হিউজ মার্কেট প্লেসে মানুষ কিন্তু পোস্ট করে, ঠিক আছে? এই যে মার্কেট প্লেস, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে আমরা যেমন ফেসবুকে মার্কেট করি মার্কেট প্লেসে, সেম একইভাবে এখানে হিউজ মেম্বার কিন্তু মার্কেট প্লেসে পোস্ট করে রাখছে, ঠিক আছে? এখান থেকে তারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এখানে কথা বলতে পারবে এবং এখান থেকে আপনি হিউজ মেম্বার্স নিতে পারবেন। তো এখন আমরা যে কাজটা করব, মূলত আমরা ইমো মার্কেটিং কিভাবে করব। তো ইমো মার্কেটিং করার জন্য আমরা ফার্স্ট অফ অল একটা স্টোরি করব, ঠিক আছে? স্টোরি করার জন্য আমরা এখানে ক্লিক করব, বা আমরা এখানটাও ক্লিক করতে পারি, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন, অ্যাড এ স্টোরিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটা এরকম গ্যালারি শো করবে। এখান থেকে আপনারা একটা স্টোরি নেবেন, ঠিক আছে? জাস্ট আমি এই স্টোরিটা নিলাম সিম্পলি দেখানোর জন্য, আপনাদের যেটা ভালো লাগে।
मेरा यार सारे जग से जुदा, जग से जुदा, सारे जग से जुदा। प्यार मैं तो प्यार करूं उस पे फिदा, उस पे फिदा करूं।
জাস্ট আমি পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা চাইলে এখানে এডিট করে নিতে পারবেন। জাস্ট আমি পোস্ট করে দিছি। এখন দেখেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? স্টোরিটা কিন্তু হয়ে গেছে। তো এখানে ক্লিক করলে দেখেন
मेरा यार सारे जग
তো আপনারা সিম্পলি এরকম ভাবে স্টোরি করতে পারবেন, ঠিক আছে? এরকম ভাবে স্টোরি করে হিউজ মেম্বার্স আপনি ইমো থেকে নিতে পারবেন। তো এখন আমরা মার্কেট প্লেসে কিভাবে পোস্ট করব ওইটা দেখবো, ঠিক আছে? তো এখন আমরা কি করব, এখন আমরা মার্কেট প্লেসে পোস্ট করব, ঠিক আছে? এই যে এখানে ক্লিক করবেন, আপনার প্রোফাইলে আসবেন, একটু নিচে আসলে এখানে দেখেন আপনাদের মার্কেট প্লেস শো করবে। তো এই মার্কেট প্লেসে ক্লিক করবেন। এখানে কালকে আমি একটা পোস্ট করছিলাম মার্কেট প্লেসে, ঠিক আছে? এখানে আমি ক্লিক করলে এটা দেখতে পারবেন। তো এরকম ভাবে আমরা মার্কেট প্লেসে পোস্ট করতে পারবো, ঠিক আছে? এখন আমাদের মার্কেট প্লেসে পোস্ট করার জন্য এই যে এখানটায় ক্লিক করবেন, এখানটায় ক্লিক করবেন, সেম আপনাদের সামনে এরকম আসবে, এরকম আসবে। এখন আপনারা মার্কেট প্লেসে পোস্ট করবেন কিভাবে, দেন এইখানটায় ক্লিক করবেন, এই যে এইখানটায় ক্লিক করবেন। তো এখানটায় ক্লিক করার পর এখানে ইনকাম রিলেটেড একটা পিকচার নেবেন, যেমন ভার্চুয়াল প্রোডাক্ট, আমরা এখানে ভার্চুয়াল প্রোডাক্ট সিলেক্ট করবো, ঠিক আছে? তো এখান থেকে ইনকাম রিলেটেড একটা পিকচার নেবেন। জাস্ট আমি দেখানোর জন্য আমার কাছে একটা পিকচার আছে, তো আমি একটা পিকচার নিলাম, ঠিক আছে? দেখেন এইখানে নেক্সটে ক্লিক করে দিবেন, ডেসক্রিপশনে ক্লিক করবেন। তো এখান থেকে ইনকাম রিলেটেড একটা ডেসক্রিপশন অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো ইনকাম রিলেটেড ডেসক্রিপশন কি দিবেন, জাস্ট ইনকাম রিলেটেড যে কোনো একটা দিতে পারেন। আমি জাস্ট এখানে ব্লুটুথ হেডফোন এটা দিলাম। তো ব্লুটুথ হেডফোন দেওয়ার পর এখানে নিউ লেখা আছে, এখানে আপনারা সবসময় এটা ইউজ করবেন, ঠিক আছে?
ভালো কালার কালার আছে একটাই।
এটা ক্লিক করবেন,
কাকা এই যে।
এখানে নিউ দিয়ে দিবেন, কন্ডিশন নিউ দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করবেন, কন্ডিশন সিলেক্ট করার পর এই যে এখানটায় ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর জাস্ট একটা দিয়ে দিয়ে ডান করে দিবেন। হ্যাঁ, এখন দেখেন আমাদের প্রাইস লেখা আছে, এই যে প্রাইসে ক্লিক করবেন। প্রাইসে ক্লিক করার পর জাস্ট আমি এখান থেকে 100 টাকা লিখে দিলাম। এখন এখানে ডান লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো আপনারা চাইলে এখান থেকে লোকেশন সিলেক্ট করে নিতে পারেন, এখানে ক্লিক করবেন। এখন এখানে আপনি সার্চ করবেন, ঠিক আছে? আমি ঢাকা সিলেক্ট সার্চ করি, জাস্ট ঢাকা সিলেক্ট করলাম, ঠিক আছে? এখানে ঢাকা চলে আসছে, আমি এখান থেকে একটা দিয়ে দিব। তো এখানে আপনারা একটা সিলেক্ট করে ডান করে দিবেন। এখানে আপনারা মার্কেটিং করার জন্য এখন একটা পোস্ট করবেন, ধরেন ঢাকা, পরেরটা করবেন রাজশাহী, তো এরকম ভাবে পোস্ট করবেন। এখন আপনারা চাইলে এখানে ফোন নাম্বার নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো আমি করবো না। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে? তো এখানে ফোন নাম্বার অ্যাড করে এখানে ডান লেখা আছে, যেমন এখানে আমি দেখাই, এরকম এখানে দিয়ে এখানে ডান লেখা আছে, ঠিক আছে? এই যে ডানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে পোস্ট লেখা আছে, তো পোস্টে ক্লিক করবেন, তাহলে কি আপনার এটা পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? দেখেন একটু পর আপনার এটা পোস্ট হয়ে যাবে। তো এখানে ক্লিক করলে আপনি দেখতে পারেন, দেখেন আমার এটা সাথে সাথে পোস্ট হয়ে গেছে। এই যে সাথে সাথে আমার এটা কিন্তু মার্কেট প্লেসে পোস্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে সেম একইভাবে মার্কেট প্লেসে পোস্ট করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে আমার এটা কিন্তু মার্কেট প্লেসে পোস্ট হয়ে গেছে, মাত্র আমি এটা পোস্ট করছি। সেম এরকম এখানে একজন ক্লিক করলে এরকম দেখতে পারবে, ঠিক আছে?